Mistry Kitchen and Vlog-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার। আজ রান্না করব নদীর একটি মাছ, আমুদি মাছ। আমুদি মাছের ঝাল করব আজ। আগে মাছগুলো কেটে নেব। মাছগুলো মাথাগুলো বাদ দেব, কারণ এর মাথা খাওয়া যায় না। মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসেছি। এবার উনুনটা ধরিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিলাম। মাছের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মাছের মধ্যে অল্প লবণ দিয়েছি, কারণ এই মাছের মধ্যে লবণ দেওয়া থাকে, খুব একটা লবণ দরকার হয় না। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভাজা করে নেব। মাছ ভাজা হচ্ছে, এদিকে মশলাগুলো বেটে নেব। মাছগুলো একটু উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। রসুনগুলো বেটে নেব।
রসুন বাটা হয়ে গেছে, লঙ্কাগুলো বেটে নেব। আর যে কোনো তরকারিতে গুঁড়ো মশলার থেকে কিন্তু বাটা মশলা দিলে টেস্টি হয় বেশি তরকারিটা। মশলা বাটা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প তেল ছিল মাছ ভাজা, তার মধ্যে আরেকটু তেল দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা টমেটো। এই আমুদি মাছ কাঁচা টমেটো দিয়ে রান্না করলে খুব ভালো টেস্টি হয়। পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা একটু আগে দিয়েছি, কারণ টমেটোটা কাঁচা তো, একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য লবণটা দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু মশলা বাটা জল। দিলাম একটু হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব একটা বেশি দিইনি। দেখুন ঝোল ফুটে এসেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখুন কি সুন্দর হয়েছে।
নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কাঁচা টমেটো দিয়ে আমুদি মাছের ঝাল কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Mistry kitchen and blog নামে ফেসবুকে পেজ খোলা আছে, প্লিজ ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কাঁচা টমেটো দিয়ে রান্না করলেই ভালো লাগে, এত খুব টেস্ট হয়েছে।